স্বাধীন বাংলায় আপনাদেরকে স্বাগতম স্বাগতম দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে। মৌসুমের প্রথম প্রিভিউ শোতে আমি কেরো আদনান আহমেদ কথা বলবো Chelsea ফুটবল ক্লাবকে নিয়ে। প্রথমে আমরা দেখি এবারে দলবদল বাজারে এখন পর্যন্ত কি করেছে Chelsea. আগের কয়েক মৌসুমের মতোই এবারও এক ঝাঁক নতুন সাইনিং করেছে Chelsea. তবে এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে তেমন চড়া দামে কাউকে এখনও কিনেনি Chelsea. তাদের সবচেয়ে বড় সাইনিং ডুসবরি হল এসেছেন চৌত্রিশ মিলিয়নে। লেস্টারে থাকা অবস্থায় মারেস্কার প্রিয় শিষ্য ডুসবরি হল আশা করা যাচ্ছে এবারে Chelsea মৌসুমেও একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এছাড়া উল্লেখযোগ্য সাইনিং আপনি বলতে পারেন যে গোলকিপার ফিলিপ ইয়র্গেনসনকে তারা দলে ভিড়িয়েছে চব্বিশ মিলিয়ন ইউরোতে, যিনি এবার Chelsea র ফার্স্ট চয়েস কিপারও হয়ে যেতে পারেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এর বাইরে ভিক্টর অজিম্যানের সাইনিংয়ের জন্য বেশ কিছুদিন ধরে আলোচনা চালিয়ে যাচ্ছে Chelsea. নেপোলির সাথে এখনও তারা কোনো এগ্রিমেন্টে আসতে পারেনি, বাট মৌসুম শেষের আগেই কোনো একটা এগ্রিমেন্টে রিচ করার সম্ভাবনা প্রচুর। আউটগোয়িং প্লেয়ারদের মধ্যে রয়েছেন ইয়ান ম্যাটসন, লুইস হল এবং ওমারি হাচিনসন, যাদের কেউই অ্যাকচুয়ালি এখন পর্যন্ত Chelsea র জার্সি গায়ে তেমন বেশি ম্যাচ খেলেননি। প্রিসিজন অ্যাকচুয়ালি একেবারেই ভালো যায়নি Chelsea র। এখন পর্যন্ত তারা পাঁচটি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র একটিতে জয় পেয়েছে, সেটিও আবার মেক্সিকান ক্লাব আমেরিকার বিপক্ষে। ম্যান সিটি রিয়াল মাদ্রিদের কাছে তো হেরেছেই, ইভেন স্কটিশ ক্লাব সেল্টিকের কাছে তারা চার এক গোলের বিশাল ব্যবধানে হেরেছে। প্রিসিজনে মারেস্কাকে চার দুই তিন এক ও চার তিন তিন এই দুটি ফরমেশনই বেশি ব্যবহার করতে দেখা গেছে, বাট Chelsea র স্ট্রংগেস্ট ইলেভেন কোনটি সেটি এখনও অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না। Chelsea দীর্ঘদিন ধরেই একজন প্রসেস ম্যানেজার খুঁজছে। টুখেল, পটার, পচেত্তিনো কেউই এখন পর্যন্ত এই দায়িত্বে সফল হননি এবং কেউই অ্যাকচুয়ালি যেই লং টার্ম প্রসেসের প্রমিস তাদেরকে করা হয়েছিল সেই লং টার্ম এক সিজনের বেশি অ্যাকচুয়ালি কেউই টাইম পাননি। প্রসেস ম্যানেজার ইনস্টল করতে এই একের পর এক ব্যর্থতার পর টড বয়েলি হয়তো তাদের রাইভাল ক্লাব আর্সেনালের খাতা থেকে একটি পাতা ছিঁড়ে নিয়েছেন। আমরা আর্সেনালে দেখেছি গার্দিওলার সাবেক অ্যাসিস্ট্যান্ট মিকেল আর্তেতা এসে দারুণ একটি প্রজেক্ট হাতে নিতে। তিনি আসার পর বেশ কয়েক মৌসুম লাগিয়ে আর্সেনাল দারুণ একটি দল গুছিয়েছে, যারা এখন রেগুলার বেসিসে প্রিমিয়ার লিগ কন্টেনশনে থাকছে। বয়েলি হয়তো গার্দিওলার আরেক সাবেক অ্যাসিস্ট্যান্ট মারেস্কাকে ধরে এনে একই কায়দায় আরেকটি লম্বা প্রজেক্ট করার স্বপ্ন দেখছেন। এখন প্রশ্ন হচ্ছে ম্যানেজার হিসেবে মারেস্কা কেমন? অ্যাকচুয়ালি গার্দিওলার মতোই defensive highline, playing out from the back, গোলকিপারের ball playing ability এবং পজিশন নির্ভর ফুটবল। লেস্টারে গার্দিওলার ট্যাকটিক্সের প্রায় সব কিছুই ব্যবহার করেছেন মারেস্কা। ফুলব্যাকদের ইনভার্টেড করা এবং ড্রিবলিংয়ে ভালো, ওয়ান অন ওয়ানে ভালো এরকম উইঙ্গার ব্যবহার করার মতো গার্দিওলার ট্যাকটিক্সগুলো অ্যাকচুয়ালি হুবহুই নকল করেছেন তিনি।
Chelsea তেও আবার একই রকম একটি প্রজেক্ট দাঁড় করাবেন বলেই আশা করা যাচ্ছে। তবে প্রিসিজন দেখে যা মনে হয়েছে এখনও ঠিক মারেস্কা-বলের জন্য রেডি না Chelsea. Chelsea র ডিফেন্ডারদের বল প্লেয়িং অ্যাবিলিটি অ্যাকচুয়ালি ঠিক এতটা ভালো না। পিছন থেকে তারা যখন বিল্ড আপে অংশগ্রহণ করছে তখন প্রায় সময় তারা ব্লান্ডার করছে, যেখান থেকে বল ছুটে যাচ্ছে এবং কাউন্টার অ্যাটাকের মুখোমুখি হচ্ছে Chelsea. এছাড়া তাদের হাইলাইনও ঘন ঘনই এক্সপ্লয়েট করছে প্রতিপক্ষ দলগুলো। মৌসুম শুরু হওয়ার দ্বার প্রান্তে চলে এসেছি আমরা, কিন্তু এখনও Chelsea র স্ট্রংগেস্ট ইলেভেনটা কেমন তা নিয়ে ক্লুলেস সবাই। এবং আমার ধারণা মৌসুম শুরু হওয়ার পরও তার ফার্স্ট টিম নিয়ে এক্সপেরিমেন্ট অব্যাহত রাখবেন এনজো মারেস্কা। আরেকটি বড় প্রশ্ন হচ্ছে এবার ঠিক কত দূর লিগে ঠিক কত দূর যেতে পারে Chelsea. আমরা গত মৌসুমে দেখেছি পচেত্তিনোর অধীনে শুরুতে বেশ স্ট্রাগল করেছে তারা, কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না এই Chelsea টিম যত বড়ই হয়ে থাকুক না কেন এখানে ট্যালেন্টের অভাব নেই এবং শেষ দিকে গিয়ে অ্যাকচুয়ালি একটি প্রপার টিমেই গুছিয়ে এনেছিলেন পচেত্তিনো, যারা রেজাল্ট বের করা শুরু করেছিল, যার ফলে অ্যাকচুয়ালি পুরো মৌসুম ইউরোপিয়ান ফুটবলের কন্টেনশনে না থেকেও শেষ দিকে এসে ছয় নম্বর পজিশনটা নিতে সক্ষম হয় Chelsea. এবারও হয়তো এর আশেপাশেই থাকবে মারেস্কার Chelsea.